খুব সুন্দর একটা দৃশ্য, এই যে আকাশে সূর্য হবে উঠে, কুয়াশা কুয়াশা দিন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। প্রচুর কুয়াশা, তো এখন একটু কম, তবে জমিনের দিকে একটু বেশি দেখা যায়। এটা আমাদের দবেশান বাজার। তো সকালে একটু বাইরে এসেছি হাঁটার জন্য, তো ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখেন আর আমার সাথে থাকেন। অনেক মানুষ হাঁটার জন্য সকালে বাইরে। খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখায়। এই যে আকাশে সূর্য দেখা যায়, মাশাআল্লাহ খুব সুন্দর লাগে সূর্য হবে উঠে। প্রচুর কুয়াশার জন্য দেখা যায় না। এই সময়টা, এই দিনটা খুব সুন্দর একটা দিন, খুব সুন্দর একটা সময়। যে ধান আবার দাঁড়িয়ে লাগছে, ধান ক্ষেত কিছুদিন পরে নিয়ে যাবো, নিয়ে ধান লয়ে এলে। আর এদিকে ধান কিছু বাকি আছে, আর ওইদিকে হলো আমাদের বাড়ি আর কি। এগুলো আমাদের বাড়ির পাশে জমি। খুব সুন্দর লাগে শীতের দিনে সকালে হাঁটাহাঁটি করা, মানে এই দৃশ্যটা সত্যি অন্যরকম একটা দৃশ্য। তা ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করে। প্রচুর কুয়াশা। আর আজকে আমাদের দবেশাট না বাজার, ওই মাদ্রাসাতে একটা ওয়াজ আছে, এখানে একটা ওয়াজের ব্যবস্থা করা হয়েছে। এই জমিনে দানা ফাঁকি গেছে, আর বেশি নেই, এই কয়েকদিন পরে ধান দাঁড়িয়ে নেব। এখানে ওয়াজ আজকে আমাদের দবেশাট না বাজার আর কি। খুব সুন্দর একটা দৃশ্য, এই যে আকাশে সূর্য হবে উঠে, কুয়াশা কুয়াশা দিন। এখানে আজকে ওয়াজ হবে, তো ওয়াজের মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। এটা মাদ্রাসা। শীতের দিনের দিনটা, সময়টা খুব সুন্দর একটা স্মরণীয় সময়। চারপাশে পাখির শব্দ, কিচিরমিচির, অসাধারণ একটা সময়।
আকাশে সূর্য দেখা যায়, খুব সুন্দর একটা সময়। সকাল সকাল যদি হাঁটাচলা না করা তাহলে বোঝা যায় না এই সময়টা কত সুন্দর।
ওই ইয়েতে বলাইলে পাতাম না, তুই লাগাই দিয়ে দিবি একবার দিম না কেন?
চতুর্পাশে কুয়াশা,
আচ্ছা লাগাই দিন না দেখি।
প্রচুর পরিমাণ কুয়াশা, নিচে একদম অন্ধকার হয়ে গেছে। আর সূর্য তো দেখাই যান না, কি একটা অবস্থা। এদিকে একটু কুয়াশা বেশি। তো হাঁটতে হাঁটতে এদিকে আসলাম, এখন চলে যাচ্ছি। খুব সুন্দর একটা সময়। গায়ে দল, গায়ে দল, এক সাইডে দল। দরবেশের না বাজারে মাহফিল আজকে নিয়ে মাহফিল, আজকে মাহফিল, মাইক লাগা হয়েছে। ও অসাধারণ, সূর্যটা খুব সুন্দর লাগে, কুয়াশা মাখা দিয়ে খুব ভালো লাগে।
কোথায় কোথায় থাক
ইতিমধ্যে কুয়াশা বাড়ি গেছে।
রুহান বাবু যাইবি তো
খুব সুন্দর একটা সময়, পিছনে কুয়াশা, সূর্যটা খুব সুন্দর লাগে।
কি?